হ্যালো বন্ধুরা, আজকে বানাবো আমি ফুলকপির চপ, মুচমুচে ফুলকপির চপ। দেখতেই পাচ্ছেন চপগুলো কত সুন্দর হয়েছে। চপ বানানোর জন্য এখানে নিয়েছি একটা ফুলকপি। ফুলকপির ডাঁটিটাকে কেটে বাদ দিয়ে দেব, দিয়ে কপিটা এভাবে কেটে নেব। এবার কুচি কুচি করে ফুলকপিটাকে কেটে নেব। ফুলকপিটা কাটা হয়ে গেছে, দিয়ে আলু নিয়ে নিয়েছি, আলুটাকেও কেটে দেব। এখানে ফুলকপির চপ করতে গেলে আলুটা দিতে হবে, নয়তো হবে না শুধু ফুলকপি দিয়ে। চপে দেওয়ার জন্য এখানে আমি মশলা বেটে নেব। এখানে প্রথমে আমি ধনিয়া বেটে নিলাম। এবার বাটছি আদা, রসুন, মরিচ, জিরে এখানে বেটে নেব। সবগুলো উপকরণ আমি বেটে নেব বাটা মশলাতে। সিঙ্গারাতে বাটা মশলার এই স্বাদ হবে, টেস্টার দুর্দান্ত। এভাবে তার জন্য বেটে নিলাম। এখানে ফুলকপি আলুটা সিদ্ধ করব। সিদ্ধ করার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম। হলুদ দিলাম, লবণ, এবার দেবো পানি, দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে। নতুন আলু তো সিদ্ধ করতে বেশি টাইম লাগেনি, সিদ্ধ হয়ে গেছে। এভাবে আমি ছন্নি দিয়ে ঘুটে নেব। ওটা হয়ে গেছে, তুলে নিলাম। ওই বাটা মশলা, জিরা বাটা, ধনে বাটা, লঙ্কা বাটা, আদা বাটা এগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিলাম যেন মশলাটার গন্ধটা না থাকে। দিয়ে দিলাম রান্না করা ফুলকপিটা। কিশমিশ বাদাম দিয়ে দিলাম।
কিশমিশ বাদাম দিলাম, চপটা খেতে ভালো লাগবে। এখানে চপ করার জন্য ব্যাটারটাকে গুলে নেব। বেসন দিলাম 2 কাপ, 1 কাপ দিলাম চালের গুঁড়ো। এই চালের গুঁড়ো দেওয়ার জন্য চপটা হয় মুচমুচে। দিয়ে লবণ দিলাম, হলুদ আর ওই বেটে রাখা মশলাটাকে দিয়ে দিলাম। দিয়ে হালকা হালকা করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। হালকা হালকা করে পানি দিয়ে কিন্তু করতে হবে, নয়তো দলা ধরে যাবে, চপটা ভালো হবে না। এরকমভাবে হাত দিয়ে এরকমভাবে গুলিয়ে নিতে হবে। ভালো করে গুলানো হয়ে গেছে, এরকম ঘনত্বটা হবে। এর তরকারিটাকে তুলে নিয়েছি ফুলকপির রান্না। দিয়ে চপের সাইজ করে আমি থালিতে একটা একটা করে করে নিচ্ছি। থালাতে একটু ময়দা ছিটিয়ে নেবেন, তাহলে লাগবে না। এরকমভাবে চপের সাইজ করে আমি করে নিচ্ছি। ফুলকপিটা চপের সাইজ করে করা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম গরম করতে। গরম হয়ে গেছে ফুলকপি কপির তরকারিটা গোল গোল বেসনে চুবড়াচ্ছি আর দিচ্ছি তেলে। এরকমভাবে দিচ্ছি। দেওয়া হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবগুলো কত সুন্দরভাবে হয়েছে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু চালের গুঁড়ো দেবেন, নয়তো চপটা মুচমুচে হবে না। বাটা মশলা অ্যাড করলে আরও ভালো হবে, চপটার স্বাদ দুগুণ বেড়ে যাবে। এরকমভাবে ওই আলুর বানানো বড়াগুলোকে ফুলকপির এভাবে বেটারে চুবড়াচ্ছি আর তেলে ছেড়ে দিচ্ছি, উল্টে দিব। উল্টানো হয়ে গেছে।
এভাবেই আমি সব ফুলকপি গুলো আমি ভেজে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে চপগুলো, বোঝাই যাচ্ছে না ভিতরে ফুলকপি রান্না করা তরকারি আছে। রাত্রেবেলায় তো বোঝা যাচ্ছে না রংটা, আসলেই ভালো হয়েছে। রাত্রি ছবিটা অত ভালো হচ্ছে না। দেখতে পাচ্ছেন চপগুলো কত সুন্দর হয়েছে।